শাসকবিহীন বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার শঙ্কা করিমগঞ্জে। বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তায় পদক্ষেপ গ্রহণ করতে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র করিমগঞ্জ জেলা বিজেপির। পূর্ব বাংলার সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ভারত সরকারের কূটনৈতিক পদক্ষেপের দাবি জানালেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য। সীমান্তের ওপারে সংখ্যালঘুরা কেমন আছেন এ নিয়ে উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে সীমান্ত শহর করিমগঞ্জে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জানমালের সুরক্ষা চেয়ে জোর তৎপরতা শুরু হয়েছে করিমগঞ্জে। আজ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রেরণ করা হয়। স্মারকপত্র প্রদান করে জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য দাবি করেন, বাংলাদেশে এখনো পর্যন্ত প্রায় 1000-এরও অধিক মঠ মন্দিরে নাকি হামলা চালিয়েছে মৌলবাদীরা। বাংলাদেশি হিন্দুদের জনবসতিপূর্ণ গ্রামে হামলা চালানো হচ্ছে বলে দাবি করলেন সুব্রত ভট্টাচার্য। সরকার বিরোধী আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকেই নৈরাজ্যের সৃষ্টি হয়েছে। অগ্নিগর্ভ পরিস্থিতিতে বাংলাদেশ জুড়েই নাকি আক্রান্ত হচ্ছে সংখ্যালঘু সমাজ। তাই করিমগঞ্জ জেলা বিজেপির পক্ষ থেকে করিমগঞ্জ জেলা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে তারা স্মারকপত্র প্রেরণ করে। বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা এবং ধর্মীয় স্থাপনা সমূহের নিরাপত্তা সুনিশ্চিত করতে মোদীর কূটনৈতিক হস্তক্ষেপ কামনা করা হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নিন কি বললেন সুব্রত ভট্টাচার্য।
আমরা ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার পক্ষ থেকে আজ করিমগঞ্জের সম্মানীয় জেলা আয়ুক্ত মহোদয়ের মাধ্যমে দেশের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির উদ্দেশ্যে আমরা একটি স্মারকপত্র প্রেরণ করেছি। গতকাল হঠাৎ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয়া যেভাবে পদত্যাগ করেন, বিগত কিছুদিন যাবৎ বাংলাদেশে যে পরিস্থিতি চলছিল, যে রাজনৈতিক অস্থিরতা যেটা চলছিল, তার মাধ্যমে গতকাল যখন উনি পদত্যাগ করেন, আর ঠিক পদত্যাগের পর মুহূর্ত থেকে বাংলাদেশে যে নৈরাজ্যতা বা অরাজকতা যেটা শুরু হয়েছে, সেটা অত্যন্ত চিন্তাজনক বিষয়। সেটা তাদের বিষয় আছে, তাদের রাজনৈতিক অস্থিরতা বা স্থিরতা সেটা তাদের বিষয় আছে, কিন্তু আমরা দেখছি সেটাকে কেন্দ্র করে অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের মঠ, মন্দির, আশ্রম এগুলোর উপরে আক্রমণ হচ্ছে এবং গতকাল বিকেল থেকে গতকালকে রাত্রে পর্যন্ত প্রায় সহস্রাধিক মন্দির ধ্বংস করা হয়েছে, মন্দির ভাঙ্গা হয়েছে। দেখে দেখে হিন্দু জনবসতিপূর্ণ এলাকাতে গিয়ে হিন্দুদের বাড়িঘর ভাঙ্গা হচ্ছে, হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে। এমনিতেই আমরা জানি বাংলাদেশে হিন্দুরা যেভাবে সংখ্যালঘু আছেন, আর যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন হিন্দু জনবসতি বা হিন্দু জনসংখ্যা যে শতাংশে ছিল, আজকে তার থেকে অনেক গুণ কম হয়েছে। আর তার মধ্যে গতকালকের এই ঘটনার পর সম্পূর্ণ পরিকল্পিত আকারে যেভাবে হিন্দুদের উপরে আক্রমণ আনা হচ্ছে, আমরা সেটা প্রতিবাদ সাব্যস্ত করছি, আমরা সেটাকে ধিক্কার জানাচ্ছি। এবং গতকালকে যে ঘটনা হয়েছে, দক্ষিণ এশিয়ায় অনেক দেশে, ভারতবর্ষ ব্যতিরেকে বাকি অনেক দেশে আমরা দেখেছি রাজনৈতিক পালাবদল, সেনাবাহিনীর হস্তক্ষেপ, একটি নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে সেনার হাতে ক্ষমতা নিয়ে নেওয়া, এগুলো দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন সময় হয়েছে। বাংলাদেশে সেটা নতুন কোনো কিছু নয়, অতীতেও হয়েছে। কিন্তু গতকালকের সেই ঘটনা সেটা অনেক ইঙ্গিতপূর্ণ আছে, অনেক দিক থেকে সেটা চিন্তাজনক বিষয় আছে। শুধু যে রাজনৈতিক পালাবদল হয়েছে বা এক নির্বাচিত সরকারের পতন হয়েছে সেটা নয়, আমরা যেটা দেখলাম যে সরকার পতন হওয়ার পর, প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর যেভাবে নৈরাজ্যতা বা অরাজকতা শুরু হয়েছে, প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রধানমন্ত্রীর বাসভবন, এগুলোর মধ্যে ছাত্র আন্দোলনের নামে যেভাবে হিংসা ছড়িয়ে পড়ছে, যেভাবে লুট রাজত্ব চলছে, সেটা সত্যি আজকের এক সভ্য সমাজের চিন্তাজনক ব্যাপার আছে। তবে আমাদের মূল বিষয় হচ্ছে যে বাংলাদেশে বসবাস করা হিন্দু যারা আছেন বা ওইখানকার যারা সংখ্যালঘুরা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইহুদি, পার্সি, এরকম যারা আছেন, ওই দেশের যারা সংখ্যালঘু আছেন, তাদের যাতে অন্ততপক্ষে তাদেরকে সেই নিশ্চয়তা দেওয়া যায়, তাদের সুরক্ষার যাতে নিশ্চয়তা থাকে, তারা যাতে সেই দেশে, তারা সেটা তাদের নিজের দেশ আছে, ওই দেশে যাতে তারা শান্তিতে বসবাস করতে পারেন, বর্তমান সরকার যাতে সেটা নিশ্চয়তা করে। আর এই ক্ষেত্রে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, ভারত সরকার যাতে সেটাতে হস্তক্ষেপ করেন। আমরা বাংলাদেশের ঠিক পার্শ্ববর্তী রাজ্যের পার্শ্ববর্তী জেলায় আমরা বসবাস করছি। আমরা এই জেলা আয়ুক্তের কার্যালয়ে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এখান থেকে 500 মিটারের মধ্যে আমরা আমাদের পররাষ্ট্র বা বাংলাদেশ যেটা আছে, আমাদের নিকটবর্তী রাষ্ট্র যেটা, আর ওই জায়গায় এই ঘটনা ঘটছে, সেটা সত্যি চিন্তাজনক বিষয় আছে। আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি নিশ্চয়ই সেই ব্যাপারে উনি চিন্তা করবেন। আর আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছেও আমরা স্মারকপত্র প্রেরণ করেছি, অন্ততপক্ষে আসাম সরকারও যাতে সজাগ দৃষ্টি রাখে সেই দিক থেকে, সেই আবেদন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও আমরা রেখেছি। আমাদের বলার কোনো কিছু নেই, কি সিদ্ধান্ত হবে কি না হবে সেটা কেন্দ্র সরকারের পররাষ্ট্র দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করবে। মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, মাননীয় প্রধানমন্ত্রী আছেন, কেন্দ্রের সরকার আছে, রাজ্যের সরকার আছে, সেটা তাদের বিষয় আছে। আর আমি মনে করি না সেটা অত সোজা কোনো বিষয় আছে। আর এই বিষয়গুলো নিয়ে আমরা অন্ততপক্ষে এখানে দাঁড়িয়ে কোনো কিছু বলার মতো স্থিতিতে নেই।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।